নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো চলুন শুরু করা যাক। আজকে আমি সজনে ফুলের বড়া করে দেখাবো। এটা হলো সজনে ফুল, এই ফুল দিয়ে আজকের বড়া হবে। আর বড়া করার জন্য কি কি লাগছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কুচি করে রাখা কাঁচা লঙ্কা, বেসন,
কাঁচা লঙ্কা, বেসন, কালো জিরে, তোর গোলমরিচ, সুজি, নুন, হলুদ।
গোলমরিচ, ওটা সুজি, হ্যাঁ, ঘরে থাকা উপকরণ দিয়েই রান্না হবে।
হ্যাঁ, রিফাইন তেল দে, রিফাইন তেল।
আর ভাজার জন্যে হলো সাদা তেল বা রিফাইন্ড অয়েল, এইটা দিয়ে হলো ভাজা হবে।
হুম
তা চলুন উপকরণগুলো সব একসাথে ম্যারিনেট করা যাক। তাহলে ম্যারিনেট করো।
হুম
ফার্স্টে সজনে ফুলটা রাখা হয়েছে একটা পাত্রে।
নুন, নুন দেবো,
এবারে কী কী দেবে একটু বলে দাও।
নুনটা,
পরিমাণ মতন নুন,
হলুদ, একটু কালো জিরে, কালো জিরে, গোলমরিচ,
গোলমরিচটা দিতেও পারেন না দিতে পারেন ঝালের জন্যে,
সুজি,
মানে ওটা সুজি তাই তো। চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো দিতে পারেন, চালের গুঁড়ো না থাকলে সুজি দিয়েও করতে পারেন, অসুবিধা নেই।
কাঁচা লঙ্কা,
এরপরে হলো কুচি করে রাখা কাঁচা লঙ্কা।
বেসন,
এবারে বেসন দিয়ে এটাকে মাখানো হবে তাই তো।
সব লাগবে। এটা মাখবো।
অল্প অল্প জল দিয়ে মাখবে। এই সজনা ফুলের বড়া খুব সুন্দর খেতে হয়। সজনা ফুল বলুন বা সজনে ফুল, যে যেটা বলে, সজনে ফুল তাই তো,
সজনা ফুল পড়ে না
সজনা ডাঁটাও বলে, সজনে ডাঁটাও বলে, যে যেটা বলে, যেভাবে পরিচিত যে নামে। আমরা হলো সজনে ফুল বা সজনা ফুল বলেই থাকি। এই ফুলের আজকের বড়া হবে। একদিনকে এই ফুলের বড়া করব বলেছিলাম, যে কথা সেই।
যেমন কথা তেমন কাজ। এই বড়া নিয়ে আবার চলে এসেছি আমি। আজকে আমাদের বাড়িতে এই গরম গরম এই বড়া ভাজা হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে মাখা হয়ে গেছে, এটা একদম বড়ার জন্যে রেডি হয়ে গেছে।
একটু জল
খুব ইয়ে হবে না, আর খুব শক্ত, একটু শক্ত হবে না, গলা হবে না, তাই তো? মিডিয়ামভাবে মাখা হবে, তাই তো? যাতে হাতে করে তুলে ছাড়া যায় এরমভাবে মাখা হবে।
হয়ে গেছে।
মাখা হয়ে গেছে। এই যে আমার হলো সজনে ফুল বড়ার জন্য রেডি হয়ে গেছে মাখা। এই মাখাটাই এবারে বড়া হবে। এটা এই তেলে ছাড়লেই বড়া হয়ে যাবে। তা চলুন বড়া ভাজার সময় আবার ফিরে আসছি। কড়াতে তেল গরম করতে দেওয়া হয়ে গেছে। এই তেলেতেই হলো বড়া হবে, সজনা ফুলের বড়া। একটা একটা করে ছাড়া হবে। তেল এখনও গরম হয়নি, গরম হচ্ছে। এই যে বড়াগুলো ভাজা হচ্ছে।
সকালে এনেছি।
উঁচু উঁচু করে দাও, উঁচু করে করো।
এরমভাবে সেই
বড়াগুলো ছেড়ে দেওয়া হচ্ছে তেলের মধ্যে। লাল লাল করে ভাজা হবে, একটু মচমচে করে ভাজা হবে, তাই না? এটা মচমচে করে ভাজা হবে তো।
মজা মজা হয় না তো, হয়
সজনে ফুলের বড়া, সজনে ফুল, সজনে ফুলের বড়া খুব টেস্টি হয় খেতে। একটু তিতকুটি হয় না, একটু তেতো তো হয়।
একটু তিতো হয় সজনে ফুল।
হ্যাঁ, উপকারী ফুল তো একটু তিতকুটিই হয়। বড়ার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেওয়া হয়েছে। মচমচে করে ভাজা হবে একটু। বড়াগুলো এই যে ভাজা হয়ে গেছে, এখনও অনেক বাকি আছে, অনেকটাই বড়া হবে।
সরে এইখানে কর।
এই যে ভেজে এখানে রাখা রয়েছে, পুরো লাল লাল করে ভাজা। আবার ছাড়া হচ্ছে। কখন হবে গো মা?
না দুবার।
এখনো 2-3 বার হবে ভাজা। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে মা, তুলে নেবে।
হ্যাঁ তুলছি। হ্যাঁ
এই যে এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেওয়া হচ্ছে বাটির মধ্যে।
এই গরম গরম ভাজা, আর কি হবে, ডাল, তাই তো?
ডাল, বেগুন ভাজা, আলু ভাজা আর দানা শিমের ঝাল,
অনেক কিছু হবে, সব কিছু দেখাবো আপনাদেরকে, ভিডিওটা দেখবেন।
দানা শিমের ঝাল। এই হলো, কচকচ করে ছেড়ে দিই।
এই বড়াগুলো ভাজা হলেই হয়ে যাবে, তাই তো? বাবা, এক বাটি বড়া হয়েছে, গরম গরম বড়া, শুকনো লঙ্কা ভাজা আর ভাত, জমে যাবে আজকে দুপুরের খাওয়াটা। আর কিছু লাগবে না, অনেক কিছু হয়েছে, বাকি কোনো কিছুই লাগবে না, এই বড়া দিয়েই খাওয়া যাবে। তার জন্যে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আজকে দুপুরে মা আমাদের কি কি হয়েছে একটু বলে দাও তো।
বেগুন ভাজা, আলু ভাজা, শিমের ঝাল, সজনে ফুলের বড়া, মুসুরির ডাল,
বেগুন ভাজা, আলু ভাজা, শিমের ঝাল, সজনে ফুলের বড়া,
অনেক কিছু হয়েছে।
ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো ডাল।
এই যে ডাল, আলু ভাজা, শিমের ঝাল, বেগুন ভাজা, আর এই যে সজনে ফুলের বড়া যেটা আমরা বানিয়েছি আজকে, ওইটা। এই যে থালি পুরো রেডি আছে, এই যে ভাত, আলু ভাজা, সজনে ফুলের বড়া, বেগুন ভাজা, এটা আজকের আমাদের দুপুরের মেনু। আর সঙ্গে গরম গরম সাদা ভাত। সজনে ফুলের বড়া কেমন হয়েছে খেতে?
ভালো খেতে হয়েছে।
ভালো হয়েছে? খাও। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।